আপনার স্বপ্নের বাড়ি তেরোশো সতেরো স্কোয়ার ফিটের এই বাড়িতে আছে চারটে বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট, ডাইনিং ও ড্রয়িং এবং সামনের দুইটা রুমের সাথে ব্যালকনি। আজ দেখবেন সম্পূর্ণ নির্মাণ খরচ আইটেম বাই আইটেম। প্রথমে Foundation ও কাঠামো, ষোলোটি কলম ঢালাই খরচ হয়েছে তিন লক্ষ বিশ হাজার টাকা। গাঁথনি ও প্লাস্টার খরচ হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ফ্লোর ঢালাই খরচ হয়েছে আশি হাজার টাকা। এরপর ছাদ ও দেওয়াল। ছাদ ঢালাই খরচ হিসাবে মোট তেরোশো সতেরো স্কোয়ার ফিট, পঁচিশশো টাকা প্রতি স্কোয়ার ফিট, বত্রিশ লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো টাকা। সামনের দেওয়াল টাইলস খরচ এক লক্ষ বিশ হাজার টাকা। ফ্লোর টাইলসের জন্য খরচ হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। ইলেকট্রিক কাজের জন্য খরচ হয়েছে নব্বই হাজার টাকা। পানি পাইপলাইনের খরচ হয়েছে ষাট হাজার টাকা। জানলা দরজা বসানোর খরচ হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। থাই এসএস ডিস্টেম্বার রং খরচ হয়েছে পঞ্চাশ হাজার টাকা। ড্রয়িং ও ডাইনিংয়ের জন্য খরচ হয়েছে দুই লক্ষ টাকা। চারটি বেডরুমের জন্য খরচ হয়েছে চার লক্ষ টাকা। কিচেনের জন্য খরচ হয়েছে এক লক্ষ টাকা। টয়লেট খরচ হয়েছে পঞ্চাশ হাজার টাকা। সামনের দুইটা বেলকনির খরচ সত্তর হাজার টাকা। সব মিলিয়ে সব মিলিয়ে তেরোশো সতেরো স্কোয়ার ফিটের সম্পূর্ণ বাড়ির খরচ দাঁড়ালো বত্রিশ লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো টাকা। সমস্ত আইটেম ডিজিটাল বাই ডিজিটাল হিসাব করা হয়েছে, যা আপনার পরিকল্পনা সহায়ক হবে। এই ভিডিওটি আমরা দেখালাম কিভাবে একটি স্বপ্নের বাড়ি তৈরি সম্পূর্ণ হয় বাজেটের সাথে। ফ্লোর প্ল্যান ও খরচের তালিকা দেখে আপনার সহজ হিসাবের পরিকল্পনা। দর্শক, এই বাড়িটার যেভাবে টোটাল মালামাল ব্যবহার করে বত্রিশ লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো টাকার বাজেটে কমপ্লিট করেছি, তার বিস্তারিত বিষয়টি জানানো হলো। এটা সামনের দিকের একটি বেডরুম এবং ফ্লোর টাইলস সহ আমরা যে কাজগুলো সুন্দর পরিপাটিভাবে করেছি, জানলার সাইজগুলো বড় রেখেছি। আপনারা কিন্তু বর্তমানে বাড়ি করলে খুবই আধুনিক ও স্টাইলিশভাবে বাড়ি করার উদ্যোগটা নেবেন। আমাদের এই বাড়িটার সমস্ত ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে জানানো হলো। এটা পিছন সাইডের আরও একটি বেডরুম। রুমে থাকছে দুইটা জানালা, ছাদের নিচেই দশ ইঞ্চি বাই সাত ইঞ্চি বিম। এই রুমের সাইজ আছে বারো ফিট বাই তেরো ফিট। দর্শক, এটা হলো টয়লেট। আমরা এই বাড়িটার যে নিয়মে সুন্দর গোছালোভাবে ডিজাইন কাজ করেছি, টাইলসের কাজ থেকে বিল্ডিংয়ের প্লাস্টার কাজ, গাঁথনির কাজ, সমস্ত ফিনিশিংগুলোর বিবরণগুলো কাজ দেখেও আপনারা কিন্তু সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। অর্থাৎ আপনি বর্তমানে তেরোশো বিশ স্কোয়ার ফিট কিংবা সতেরো স্কোয়ার ফিট বাড়ির মোট কাজ কমপ্লিটের যে খরচের একটি ধারণা, সেটা অবশ্যই পেয়ে গেছেন। এটা হলো মেন গেট, এটা হলো ফ্লোর প্ল্যান। এই ফ্লোর প্ল্যান অনুযায়ী কাজটি করা হয়েছে। এর মধ্যে এমন সিম্পলভাবে আপনার বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইনটা করতে পারেন।